গিলা মেটের চচ্চড়ির রেসিপি নিয়ে চলে এলাম বাঙালিয়ানা জবার রান্নাঘরে। এখানে গিলা মেটেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই গিলা মেটেগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো খুব সুন্দরভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ঠিক এরকম সাইজে, আপনারা চাইলে একটু বড় করেও কেটে নিতে পারেন। এদিকে একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, নিয়ে তাতে ছোট একটা গোটা পেঁয়াজ, চার পাঁচ টুকরো আদা, চার পাঁচ কোয়া রসুন, গোটা কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে পেস্ট করে নেব। গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। ফোড়নটা একটু ভেজে আস ভাজা হয়ে আসলে দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু তেলে হালকা নাড়িয়ে চাড়িয়ে কেটে রাখা ছোট ছোট টুকরো করে আলুগুলিকে দিয়ে পেঁয়াজের সাথেই হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একেবারেই নুন আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে হালকা করে ভেজে নেব। আলুটা আর পেঁয়াজটার কালারটা যে একটু চেঞ্জ হয়ে আসবে তখনই দিয়ে দেবো যে পেস্টটা বানিয়ে রেখেছি সেই পেস্টটা। হাফ চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, কাশ্মীরি মিক্স গুঁড়ো, গরম মশলা, সামান্য চিনি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা দিয়ে তেল ছাড়ে। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখো তেল ছাড়তে শুরু করেছে। এদিকে দিয়ে দিচ্ছি গিলা মেটেটাকে, দিয়ে দু মিনিট মতো কষিয়ে নেব। দু মিনিট কষিয়ে নিয়েছি, কালারটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কুচিয়ে রাখা লঙ্কা দিয়ে মিশিয়ে ঢাকা দিয়ে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তো ফিরে আসি পাঁচ থেকে সাত মিনিট পর। পাঁচ থেকে সাত মিনিট পর দেখে নেব কতটা রেডি হয়ে গেছে। অনেকটাই ঝোল টেনে গেছে, খুব সুন্দরভাবে রেডি হয়ে এসছে গিলা মেটে চচ্চড়ি। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিচ্ছি। পুরো রেডি হয়ে গেল গিলা মেটের এই সুন্দর একটি চচ্চড়ির রেসিপি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আপনাদের একটা লাইক আর একটা কমেন্টে আমাকে আরও উৎসাহিত দেবে নতুন নতুন রেসিপি নিয়ে আসার। আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।